হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো সকালে চলে এলাম আমার রান্না করতে। তো আজকে দেখো লাউ সেদিন করেছিলাম, কিছুটা লাউ ছিল, আজকে এই লাউগুলো কেটে নিয়েছি, একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে কলাইয়ের ডাল নিয়েছি। তো এই লাউ দিয়ে কলাইয়ের ডাল খেতে ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো আজকে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এর আগে দুদিন করেছিলাম, ভালো লেগেছিলো, ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, কী করে কলাইয়ের ডাল করব লাউ দিয়ে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, দেখার অনুরোধ রইল। আর দেখার পর একটা মানে একটা লাইক কমেন্ট করো, অবশ্যই শেয়ার করো বন্ধুদের সঙ্গে। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমার বেল বাটনটা একটু প্রেস করে দিও, যাতে তোমরা আমি যে রেসিপিগুলো করব তোমাদের সবার প্রথমে তোমরা দেখতে পাও। তো চলো আমি প্রথমেই ডালটাকে ধুয়ে ডালটাকে একটু সেদ্ধ করে নিই।
এখানে প্রেশারে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। কিছুটা ডাল জল কমিয়ে নিলাম আর ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এই ডালটা ভাজা ডাল তো, ডালের মতো অনেক বালি টালি থাকে, ভালো করে ধুয়ে নিতে হবে, একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটু সরিষার তেল আর একটু লবণ দিয়ে আর আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে সিটি মেরে নেব।
এখানে আমি আদা নিয়েছি, দেখো এক টুকরো, মানে এক টুকরো বড় নিয়েছি আর একটা ছোট এরকম এতটা আদা নিয়েছি, চুল পড়ে গেছে। এখন এই আদাটাকে বেটে নেব।
একটু শিলনোড়ায় বেটে নিলে এই ডালের আদাটা বেশি দিলে ভালো লাগে বেশি। আদাটা বেটে নিয়েছি, এখন আদাটা উঠিয়ে নেব। অনেকটা পরিমাণ আদা দিলে ভালো লাগে, লাউ আর কলাইয়ের ডালের মধ্যে একটু আদাটা বেশি পরিমাণ দিলে বেশি স্বাদ লাগে।
ডালটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, দেখো কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে লাউগুলো দিয়ে দেবো, দিয়ে আবার একটা সিটি মেরে নেব। লাউটা আলাদা করে না সেদ্ধ করে এই ডালের সঙ্গে সেদ্ধ করলে এর স্বাদটা ভালো হবে। যার জন্য এই ডালের সঙ্গে যে লাউয়ের যে একটা ইয়ে থাকে, ফ্লেভার থাকে, সেটা ডালের মধ্যে চলে যাবে। এক্সট্রা করে করলে জলটা ফেলে দিলে লাউয়ের গুণটাও নষ্ট হয়ে যায়, আর লাউয়ের যে একটা গন্ধ থাকে সেটাও চলে যায়। তো আমি এই ডালের মধ্যে দিয়ে লাউটা একটু সিটি মেরে নেব, একটা সিটি দিলেই হয়ে যাবে। আমার ডালটা লাউটা সেদ্ধ হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। এখন এটাকে ফোড়ন দিতে হবে। এইভাবে ডাল করলে না ভীষণ ভালো লাগে বন্ধুরা, একবার তোমরা বানিয়ে খেও। তা আমি সম্পূর্ণটা বানাই, তারপর দেখো কি কী করে করছি।
এখানে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেলে ডালটা ফোড়ন দেবো। তো প্রথমে আমার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, তাহলে ফোড়নটা ভালো হবে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি শুকনো লঙ্কা, এটা দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি, ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিব তেজপাতা, একটা তেজপাতা ফাটিয়ে দিলাম।
এই ডালে হচ্ছে আদা বাটা আর ফোড়নটাই মেন। এখন আমি দিয়ে দেবো এখানে পাঁচ ফোড়ন, পরিমাণ মতো পাঁচ ফোড়ন নিয়েছি, একটু বেশি করে দিতে হবে পাঁচ ফোড়নটা। এরপরে দিয়ে দেবো আমি বেশ কিছুটা মেথি। মেথি দিলে ফোড়নের মানে সেন্টটা ভালো হয় আর একটা সুন্দর গন্ধ হয়, যেহেতু লাউ লাউ দিয়েছি তো গন্ধটা সুন্দর বেরোয়। তো মেথিটা দিলাম, মেথিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো এখানে আদা বাটা, অনেকটা আদা বাটা নিয়েছি। এখন দিয়ে দেবো একে একে স্বাদ মতো লবণ, একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিতে হবে। হলুদটা খুব বেশি দিলে ভালো লাগবে না, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এখানে এক চামচ জিরে গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো, কেন লঙ্কা কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে একটু জল দিয়ে কষে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা সুন্দরভাবে ভেজে নিলাম। এখন এই লাউটাকেও দেখো সেদ্ধ করে নিয়েছি, কতটা ঘন হলো। আর এই যে ডালগুলো সেদ্ধ হয়েছে কিন্তু গোটা গোটা আছে। এভাবে এখন আমি ফোড়নে দিয়ে দেবো। তো দেখো ডালটা সুন্দরভাবে ফুটে গেছে। এই দেখো লাউ দিয়ে এই ডাল, এই ডালের সঙ্গে আর কিছু না, একটু লাল করে আলু সিদ্ধ মাখতে হবে আর খেতে হবে। দেখো ডালগুলো গোটা গোটা আছে। এটা হচ্ছে বাড়িতে ভাজা ডাল, এটা সেন্টটা খুব সুন্দর হয়। সেন্টটা তো তোমাদের মানে শোনাতে পারছি না, যার জন্য। আর লাউগুলো দেখো সুন্দরভাবে গলে গেছে, একটা সিটি মেরে নিয়েছি। এই ডালের সঙ্গে আর কিছু দরকার নেই, শুধু একটু মানে লাল করে আলু মাখা হলে হয়ে যাবে। এখন আমি এই ডালের মধ্যে দিয়ে দিব এই আদাটা বেটে রেখেছিলাম, বাকি এই যে আদাটা আছে, আদা বাটাটা আছে, এটা দিয়ে দেবো। এটা একটু জলে গুলে নিলাম, এটা দিয়ে দেবো। কলাইয়ের ডালে আদা বাটাটা, লাউ বা কলাইয়ের ডালে আদা বাটাটাই মেন মশলা। আদা বাটাটা ঠিক মতো দিলে পরে সুন্দর একটা গন্ধ আসে। এই যে আদা বাটা দেওয়ার পরে সুন্দর একটা সুন্দর একটা গন্ধ আসে। তো আমার ডাল হয়ে গেছে, এই ডালটা করলাম, আমার ছেলে বাড়িতে আসছে, ও খুব পছন্দ করে কলাইয়ের ডাল লাউ দিয়ে, যার জন্য ডালটা আমি আজকে রান্না করলাম।
তো ডাল হয়ে গেছে, দেখো ডালটা একদম নামিয়ে দেবো এখন। এখন ডালটাকে ঢেলে দেবো।
তো কেমন লাগলো বন্ধুরা তোমাদের জানিও। আর এইভাবে একবার লাউ দিয়ে কলাইয়ের ডাল খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। তা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেটাই। আমি সবজি দিয়ে ডালটা বেশি করি, তো এইভাবে কলাইয়ের ডাল একবার সবজি দিয়ে লাউ দিয়ে করে দেখো, ভীষণ ভালো লাগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ আমার ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ তোমাদের। আমার বেল বাটনটা একটু অন করে দিও। এখন এ পর্যন্তই, টাটা।